আমি অস্ট্রেলিয়াত গেছিলাম। তো অস্ট্রেলিয়াত যাওয়ার পরে এখানে আফগানি আফগানিস্তানের যে কমিউনিটি, মানে ও দেশ ডেভেলপ করার লাগি প্রায় দুইশো বছর আগে আফগানিস্তানের মানুষ সকলের ওখানে নেওয়া হয়েছে। আমার পার্সোনালি আফগানিস্তান তো ব্যক্তিগতভাবে যাওয়া হয়েছে না কোনো সময়। এখানে যাওয়ার পরে আমি আফগানি ফুড ট্রাই করছি, সব থেকে স্পেশাল জায়গা যেখানে সব বাংলাদেশি সকল তখন লেখাম্বা একটা জায়গার নাম। এখানে ইভেন মেলবোর্ন গিয়া সিডনি খাইছি, মেলবোর্ন খাইছি, আমি অতটা আহ, মানে মজা পাইছি, অতটা ভালো লাগছে এবং আমার কাছে অতটা ব্যক্তিগতভাবে হেলদি মনে হয়েছে যে ইলা অন্য কোনো খানি আমার কাছে হেলদি মনে হয়েছে না। আমি ট্রাই করি বিভিন্ন দেশে গেলে বিভিন্ন দেশের যে ট্রেডিশনাল ফুড আছে, তার লোকাল যে ফুড আছে, এগুলো ট্রাই করার। তো সব থেকে আমার মনে হয়েছে যে সবচেয়ে হেলদি বর্তমান যুগ এক্সট্রা স্পাইস, এক্সট্রা মানে আহ, জিনিসের কারণে এই ইয়ে করা হয় যে মানুষের লাভ থেকে ক্ষতি হয়, মানে লাভটা হয় জিফরার কিন্তু ক্ষতিটা হয় স্টমাকের স্থায়ীভাবে। ও সেন্সে থেকে আমি চিন্তা করছি যে যদি সিলেট এরকম আফগানি একজন একটা রেস্টুরেন্ট করা যায়, তাইলে এটা যেমন আমি পার্সোনালি খাইতে পালা পাইমু এবং যারা এইখানে খাইবা তারা লাগে খুব ভালো হইব। সেকেন্ডলি, এটা অ্যারেঞ্জ করাত গিয়া দেখা গেছে যে এখন আফগান কোয়ালিটির খাবার রান্দার লাগি যে মানুষ দরকার, এই মানুষ পাইমু কই? তখন আমরা বিভিন্নভাবে উম, ইয়ে করছি, ট্রাই চেষ্টা তদবির করিয়া আমরা একজন মানুষ পাইছি যান অলমোস্ট প্রায় ত্রিশ বছরের অভিজ্ঞতা আছে আফগানি ফুড রান্দার ক্ষেত্রে। কারণ আপনারা জানেন ঢাকাত একটা আহ, পুরান ঢাকাত একটা স্পেশাল আখনির দোকান আছে, এটা সম্ভবত হানিফ বিরিয়ানি। আমরা এর থেকে বালা সিলেটি একটা ট্রেডিশনাল বিষয় আছে সিন্নির আখনি। তো এখানে সিন্নির আখনি থাকবো আর আফগানি পোলা থাকবো, এটা হলো মূল ফোকাস। এর বাইরে আমরা সবচেয়ে চমৎকার একটা দেশি ডেজার্ট আমরা বানাই, আর এটা হইল গিয়া খুব স্টিক স্টিকি রাইস, যেটা আমরা এখন বিরইন চাউল এবং খাঁটি গরুর দুধ, আমরা এটা কমপ্লিমেন্টারি হিসাবে আমরা সবার খানির লগে দিব। এটা থেকে আমরা কোনো প্রফিটের উদ্দেশ্য নাই, এটা যা খরচ হইব শুধু ওর দামটা রাখইব, পরিমাণ কম থাকবো, খাবারের পরে এটা ডেজার্ট হিসেবে দিব। ও অতটুকু আপাতত, ধন্যবাদ। মানুষ এখন সবসময় নতুন কিছু চায়, মানে আহ, বিশেষত হইল গিয়া মানুষে চায় যেন কম পয়সার মাঝে বালাখানি হইতো, মানে বেড়ানি তাইয়া ভ্রমণ আইয়া যদি পেট খারাপ করিলে তাইলে পুরা ভ্রমণ মাটি। তা আমরা ইনশাল্লাহ এটা এনশিওর করমু যে যে বা যারা সিলেট ভ্রমণ পিপাসু মানুষ, যারা সিলেট বেড়ানি তাইন বেড়ানি, সিলেট তো ভ্রমণের জায়গাও লগে আহ, ই রেস্টুরেন্ট এটা আমরা দরকার ভ্রমণের লগে কমপ্লিমেন্টারি হিসাবে করি। আর এখানে যদি খাইয়া যাইন অথবা আওয়ার পর থেকে খাওয়া শুরু করেন, ইনশাল্লাহ পেটে কোনো ট্রাবল হইতো না।
একটা ন- নতুন আঙ্গিকে আফগান রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়েছে। আজকে উদ্বোধন আটই ডিসেম্বর। তো আমাদের ফ্রেন্ড মুহিন আফগান রেস্টুরেন্টের প্রপাইটর। তো আমরা সিলেটবাসীকে অনুরোধ করব, আপনারা আসলে আমরা কিন্তু একটা জিনিস দেখেন, মার্কেটে যদি আমরা শপিং করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ভালো শপিং মল যেখানে যত দূরই হোক আমরা ওই জায়গাতেই যাই শপিং করতে। তো খাবারের মান এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
আহ, আমি মনে করি যে আপনারা যারা সিলেটবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যারা মানে ফুড লাভার, তারা অবশ্যই আফগানে আসতে পারেন। আফগানে আসলে আপনারা অনেক ডিফারেন্ট খাবার পাবেন এবং পরিচ্ছন্ন পরিবেশে খেতে পারবেন। এ, এটাই বলবো আমি সিলেট যারা আহ, বিভিন্ন হ্যাঁ, শুধু- শুধু সিলেট কেন, কারণ যেহেতু এটা সিলেটের মধ্যে করা হয়েছে এই আফগানটা, আর এটাই দেখা যাচ্ছে ভিন্ন রূপে আসছে এবং এ, এখন পর্যন্ত আমি দেখি নাই সিলেটে এরকম রেস্টুরেন্ট কেউ মানে উদ্বোধন করেছেন।
শুধু সিলেট কেন?
তো আমি আশাবাদী যে এটা খুব ভালো চলবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক চলে আসছে অলরেডি।